পঞ্চায়েত নির্বাচনে জয়ী প্রার্থীদের সংবর্ধনা জানালো কাছাড় যুব কংগ্রেস। কাছাড় যুব কংগ্রেসের তরফে মঙ্গলবার শিলচর ইন্দিরা ভবনে এবারের পঞ্চায়েত নির্বাচনে যুব কংগ্রেসের তরফ থেকে প্রতিনিধিত্ব করা জয়ী পঞ্চায়েত প্রতিনিধিদের এক সংবর্ধনা প্রদান করা হয়। এদিন নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদেরকে গামছা ও মেমেন্টো দিয়ে সংবর্ধনা প্রদান করে সম্মানিত করেন জেলা যুব কংগ্রেসের সভাপতি রণজিৎ দেবনাথ সহ অন্যান্যরা। একই সঙ্গে নবাগতদের এদিন যুব কংগ্রেসের সদস্য হিসেবে স্বাগত জানানোর পাশাপাশি বিভিন্ন পদে নিযুক্তি দেওয়া হয়। এছাড়াও এপিসিসির নতুন সভাপতি পদে গৌরব গগৈ দায়িত্বভার গ্রহণ করায় এদিন আতশবাজি পোড়ানোর পাশাপাশি মিষ্টিমুখ করিয়ে আনন্দ উল্লাস উদযাপন করছেন তারা। দলের নবনিযুক্ত রাজ্য সভাপতি গৌরব গগৈ ও শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের হাত ধরে আগামীতে দল আরও শক্তিশালী হবে বলে এদিন আশা প্রকাশ করেছেন যুব কংগ্রেসের কর্মকর্তারা। এদিন যুব কংগ্রেসের সভাপতি রণজিৎ দেবনাথ, বরখলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, কাছাড় জেলা কংগ্রেসের প্রশাসনিক সম্পাদক সূর্যকান্ত সরকার, জেলা কংগ্রেস সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান আনসার হোসেন বড় লস্কর, শাহিদ আনোয়ার বড়ভূইয়া যথাক্রমে দুই জেলা পরিষদ আসনে নবনির্বাচিত প্রতিনিধি সহ জেলা কংগ্রেসের এবং জেলা যুব কংগ্রেসের ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
দেখুন, আজকের যে সভা ছিল, এই সভা সংবর্ধনা সভা ছিল যুব কংগ্রেসের। মূল উদ্দেশ্য হলো গিয়ে যুব কংগ্রেস থেকে যারা যারা টিকিট পেয়েছে, যারা যারা জিতেছে তাদেরকে সংবর্ধনা দেওয়া, আর যারা হেরেছে তারাও আমাদের যুব কংগ্রেসেরই সৈনিক, অনেক যুদ্ধ করেছে। আমাদের এক দুইজন সৈনিক হেরেছে যদিও, আগামী দিনে আরও শক্তিশালী হয়ে ওরা গড়ে তুলবে নিজেকে, পার্টিকে আরও মজবুত করবে। আমাদের আজকের এই সভার পর আমরা নতুন নতুন অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি যুব কংগ্রেসে, নতুন ছেলে মেয়েরা উৎসাহ হয়েছে পঞ্চায়েত ইলেকশন দেখে, আমাদের রেজাল্ট দেখে বা আমাদের কাজের উপরে আস্থা রেখে নতুনভাবে আমাদের সঙ্গে জড়িত হয়েছে অনেক যুবক ছেলে মেয়েরা, আপনারা দেখেছেন। আর তৃতীয়ত হলো গিয়ে যে যেহেতু গতকালকে আমাদের রাজ্যিক সভাপতি গৌরব গগৈ নতুনভাবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, আমরা বিশ্বাসী যে আগামী দিনে গৌরব গগৈর নেতৃত্বে, জেলা কংগ্রেস অভিজিৎ পালের নেতৃত্বে আমরা কংগ্রেস দলকে আরও শক্তিশালী রূপে আমরা গড়ে তুলব। আর 26 যেহেতু আমাদের পাশে রয়েছে, 26-এ আমরা সেইভাবে শক্তিশালী করে সাংগঠনিক কাজ সেভাবে করব আমরা, যাতে 26-এ আমাদের বিশ্বাস আসামে গৌরব গগৈর নেতৃত্বে আমরা আবার মানে ধর্ম বর্ণ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা আসামে একটা সুন্দর একটা সরকার গঠন করব, যে সরকার মানুষের হয়ে মানুষের কাজ করবে, মানুষের সাহায্য করবে, চাকরির দিকে এই সরকার কাজ করে যাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ। আজকে যে প্রোগ্রামটা যুব কংগ্রেসের ছিল, আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং আমি বলতেছি, আগামী আমার যে ইলেকশনে আমাদের ডিস্ট্রিক্টের সব উইংস, যুব কংগ্রেস, এনএসইউআই, সেবাদল, সবাই যে আমাকে সাহায্য করেছে, সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আজকে আমি যে জিতেছি, আজকে আমাকে সবাই যতটুকু সাহায্য সহযোগিতা করেছেন, আমি সবাইকে অশেষ ধন্যবাদ জানাই। এবং আজকের এই যে প্রোগ্রামের জন্য আমি সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ। আজকে কাছাড় জেলা যুব কংগ্রেস দ্বারা আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে বিশেষ করে যারা যুব কংগ্রেসীরা ছিলেন, বিগত সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে যারা আঞ্চলিক পঞ্চায়েত পদে নির্বাচিত হয়েছেন, জেলা পরিষদ পদে নির্বাচিত হয়েছেন, সবাইকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই। আজকে সেই উদ্দেশ্যেই জেলা যুব কংগ্রেস একটি সংবর্ধনা মেহফিলের আয়োজন করে। সেই অনুষ্ঠানে আমরা দেখতে পেয়েছি যে যুব কংগ্রেসীরা কিভাবে অপশক্তি ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে লড়াই করে তারা জিত হাসিল করেছেন। তার মধ্যে বিশেষ করে একটা কথা বলতে হচ্ছে যে আজকে এখানে উপস্থিত আমার শিলচর অঞ্চলের জেলা পরিষদের যিনি প্রার্থী, নবনির্বাচিত প্রার্থী আমার নুর ইসলাম বড়ভূঁইয়া ভাই, উনিও বিজেপির সাথে শক্ত লড়াই করে আমরা দেখেছি যে এইবারের জেলা পরিষদ উনি নির্বাচিত হতে সক্ষম হয়েছেন। সবাইকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই এবং বিশেষ করে ধন্যবাদ জানাই জেলা যুব কংগ্রেসের সভাপতি রণজিৎ দেবনাথ মহাশয়কে যে এই সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনের পরেই ঠিক পর মুহূর্তে এরকম একটা সুন্দর সভার তিনি আয়োজন করেছেন। এবং বিশেষ করে যিনি আমাদের প্রদেশ কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি হয়েছেন, আমি ধন্যবাদ জানাই নিখিল ভারত কংগ্রেস কমিটিকে যে একটা রাইট টাইমে রাইট ডিসিশন নিয়েছেন। সেই ডিসিশনের মানে সেটা স্পষ্ট হয়ে গেছে যে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে যুব কংগ্রেস, এনএসইউআই, মহিলা কংগ্রেস, প্রত্যেকটি শাখা সংগঠন কংগ্রেস দলের একত্রিতভাবে কাজ করে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে 75+ সিটের মাধ্যমে আমরা এবার আসামে সরকার গঠন করছি, সেটা ইতিমধ্যে স্পষ্ট হয়ে গেছে। ধন্যবাদ।